ধন্যবাদ আপনাকে। আসলে মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, আমাদের বাংলার রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বাধীনতা ঘোষণার মাধ্যমে আমরা এই মনে করি বিজয় দিবস পেয়েছি। ষোলোই ডিসেম্বর আজ বিজয় দিবস। আমরা দেশ এবং বিদেশে বসবাসরত সর্বস্তরের জনসাধারণকে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সিলেট মহানগর শাখার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা জাতীয়তাবাদী আদর্শের রাজনীতি যারা করি, প্রায় দীর্ঘ সতেরো বৎসর ফেসিবাদ স্বৈরশাসক শেখ হাসিনা গোষ্ঠীর বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছি। আন্দোলন সংগ্রাম চালিয়ে আমরা জাতীয়তাবাদী আদর্শের সৈনিকরা দুই হাজার চব্বিশ সালে নতুন একটি বাংলাদেশের সূচনা করেছি। আমরা যখনই কোনো স্বৈরশাসক এই দেশের দিকে তাকাবে, কোনো দুষ্কৃতিকারীরা এই দেশের দিকে তাকাবে, আমরা জাতীয়তাবাদী আদর্শের সৈনিকরা রাজপথে অগ্রণী ভূমিকা পালন করব। আজকে এই বিজয় দিবসে জাতীয়তাবাদী আদর্শের সৈনিক সহ দেশ বিদেশে বসবাসরত বাংলাদেশের সর্বস্ব সাধারণকে জানাই মহানগর স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা, অভিনন্দন। আপনাকেও ধন্যবাদ।
দীর্ঘ আন্দোলন সংগ্রামের পর বিজয় অর্জন, ঠিক যেমনিভাবে একাত্তর সালে আমরা দীর্ঘদিন পর বিজয় অর্জন করেছিলাম, ঠিক তেমনিভাবে আমরা দুই হাজার চব্বিশ সালে জুলাই আগস্ট সহ যে সকল রাজনৈতিক নেতৃবৃন্দ, ছাত্র জনতা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি। এবং আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বাংলার রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে আজকের এই দিনে ষোলোই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হয়েছিল। দীর্ঘ এই সেই স্বাধীনতায় যুদ্ধে যে সকল শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি। এবং জুলাই আগস্ট সহ আন্দোলন সংগ্রামে যে সকল রাজনৈতিক নেতৃবৃন্দ, ছাত্র যুবক শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আমরা মনে করি আমরা যে বিজয় অর্জন করেছি সেই বিজয়কে ধরে রাখতে চাই। আমরা আগামী দিন একটি বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌম রক্ষায় আমরা কাজ করব। বিএনপি কাজ করছে, দেশনেত্রী দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় আমরা কাজ করছি। আমরা আশা করি আগামী দিন একটি সুষ্ঠু সুন্দর নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে গণতন্ত্র ফিরে পাবে এবং বাংলাদেশের দীর্ঘদিন পর গণতন্ত্র ফিরে আসবে। আজকের এই বিজয়ের দিনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আত্মার মাগফেরাত কামনা করি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আমরা সুস্থতা কামনা করি। আমরা মনে করি শীঘ্রই আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান দেশে ফিরে আসবেন এবং এই বাংলাদেশের ঠিক যেমনিভাবে জুলাই আগস্টের আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, আমাদেরকে অনুপ্রেরণা উৎসাহ দিয়েছিলেন, ঠিক তেমনিভাবে আমরা মনে করি বাংলাদেশের হাল ধরবেন এবং বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ হিসাবে আবার আত্মপ্রকাশ করবে। সবাইকে ধন্যবাদ, আপনাদেরকে ধন্যবাদ।